হয়তো আমাদের কিছু সাংগঠনিক কিছু দুর্বলতা ছিল হয়তো, সেজন্যই মানে এমনি তো ওভারঅল ভালো রেজাল্ট হলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আর জলপাইগুড়িতে আমরা সেরকম রেজাল্ট করতে পারলাম না, পাশে আমরা কুচবিহারে জিতে গেলাম, আলিপুরেও ভালো কন্টেস্ট হয়েছে। তো সেখানে আমরা এখন দেখব যে কোথায় আমাদের ত্রুটিগুলো ছিল, যার জন্য আমরা পিছিয়ে গেলাম।
দলের সকলের সহযোগিতা পেয়েছিলেন? দলের সকলের সহযোগিতা পেয়েছিলেন?
না না, সবাই সহযোগিতা করেছে, তবু আমাদের কোথায় খামতিটা ছিল সেটা আমরা বসবো, দলগতভাবে আমরা বসে সেটা আমরা দেখবো।
ধূপগুড়ি ফ্যাক্টরটা কাজে লাগলো না?
না, ওভাবে এখনো বলা যাবে না, ওটা আমরা বসে না দেখলে পরে বলা যাবে না।
ধূপগুড়ি ফ্যাক্টরটা কাজে লাগলো না?
উপনির্বাচনের ফ্যাক্টর কাজে লাগলো না তাহলে?
ধূপগুড়ি
না, এখন পর্যন্ত যেটা মনে হচ্ছে আর কি, ধূপগুড়িতেও আমরা পিছিয়ে গেছি। হ্যাঁ, তো উপনির্বাচনের ফ্যাক্টরটা সেভাবে কাজ করেছে কিনা।
মহকুমা ঘোষণা হলো, গ্রামীণ হাসপাতালকে মহকুমা করা হলো, সেগুলো কি কাজ করবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, সেগুলো দেখা যাক, সেটা কারণটা কি, মানুষ আবার দিল্লির ভোটটা অন্যভাবে হয়তো দিয়েছে।
চা বলয়ের কি কিছু ভোট কমেছে?
তোমার হাতটা ওদিকে একটু চাপো,
চা বলয়ের ভোট কমেছে?
না, সেভাবে দেখিনি এখন আমি, মানে আমি জাস্ট দেখলাম যে ৬,০০০
ফ্রেমে চলে আসছে তোমার মোবাইলটা।
ওই ইয়ে না কর না, তুই ইয়ে কর, আমার জুমটা ছাড়া আমি মোবাইল দে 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 দে।
কিছু বেশি ভোটে ধূপগুড়িতে আমি পিছিয়ে গেছি। সেটা কোন জায়গাটায়, সেটা ধূপগুড়ি শহরে না চা বলয়ে, এখন স্ক্রুটিনি করে দেখতে হবে, তারপরে বলা যাবে।
তুই মনে ছাড়, মনে ছাড়, তুই মনে ছাড়, ওভারঅল কত ভোটে আপনি পিছিয়ে গেছেন?
দাদা, প্রান্তিক মানুষের কাছে কি
কোথায়?
ওভারঅল কত ভোটে আপনি পিছিয়ে গেছেন?
ধূপগুড়িতে?
মোট ওভারঅল জেলায় 7টা
ওই ইয়েতে ৮৬,০০০।
ভোট কি কিছুটা বেড়েছে আপনার
আর হাতের উপর ইয়ে করিস না ভাই,
কোথায়?
গত লোকসভা
গতবারের তুলনায়
19-এর
গতবারের তুলনায়?
দলের
না, ১৯-এর লোকসভায় তো অনেক, ১৯-এর লোকসভায় ১,৮৪,০০০-এর ডিফারেন্স ছিল, সেখানে এবার আমরা হারলাম ৮৬,০০০ মতো।
লোকসভার থেকে ভোট।
তো অনেক ভোট ইয়ে হয়ে গেছে, আমরা এগিয়ে গেছি অনেক ভোট।
না, পোস্টাল তো যোগ হয়নি।
জনতা
দাদা
আর পোস্টালটা যোগ হয়নি।
তোমার মোবাইলটা ফ্রেমে ঢুকে গেছে।
সরকারি সুযোগ সুবিধা যেটা প্রান্তিক মানুষের জন্য, সেই জায়গায় কি কোনো রকম খামতি?
না না না, সেই জায়গায় কোনো প্রান্তিক মানুষের কাছে মানে সরকারি যেটা সুযোগ সুবিধা সেটা আমরা মানে পৌঁছে গেছে, সেটা হয়তো আমাদের কোনো সাংগঠনিক কোনো কিছু আছে কিনা খামতি সেটা আমরা দেখবো।
গোটা রাজ্যে যখন দেখা যাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডারের ফসল রূপে ভোট ফিরে এসেছে, জলপাইগুড়ির ক্ষেত্রে সেটা হলো না কেন?
হুম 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 না না, লক্ষ্মীর ভাণ্ডারের ওটা তো কাজ করেছে, এখানে অন্য কিছু ফ্যাক্টর কাজ করতে পারে, সেটা দেখতে হবে আমাদের। কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারটাকে আমরা বলতে পারি না, হয়তো লক্ষ্মীর ভাণ্ডারের জন্যই আমরা ১,৮৬,০০০-এর জায়গায় এবার ৮৬,০০০ ভোটে মাত্র হারলাম। এই যে ১ লাখ ভোটে যে ডিফারেন্স হয়ে গেল, সেটা হয়তো লক্ষ্মী ভাণ্ডার কাজ করেছে, সেভাবেই দেখতে হবে।
দাদা, আপনি
বিরোধীরা বলছে যে তৃণমূলের এই দুর্নীতির কারণেই এবার তৃণমূলকে কেউ ভোট দেয়নি। কি বলবেন এই বিষয়টাতে?
না না, তাহলে তো সারা পশ্চিমবঙ্গে তাহলে ৩০টা পেলাম কি করে আমরা?
দাদা ধূপগুড়িতে
আর যারা বলেছেন তারা ১২টায় নেমে এলেন কি করে ১৮টা থেকে?
দাদা ধূপগুড়িতে ৮,০০০ ভোটে লিড, ৮,০০০ ভোটে ধূপগুড়ির বিধানসভায়, কি বলবেন?
ওটার উত্তর কি? এটা
জয়ন্তবাবু বলেন কেন এই লিড কেন হলো?
না না, ৮,০০০ না, ৬,০০০ সামথিং এর মতো।
বিধানসভায় তো ভালো বল ছিল আপনাদের।
সেটা আমরা দেখবো কেন হলো ব্যাপারটা, যে ৮ মাস পরেই উল্টো হয়ে গেল রেজাল্টটা, সেটা দেখার ব্যাপার।
দাদা, কিছুটা হলেও কি আপনি হতাশ এই যে একটা ফল?
না না, আমি হতাশ নই, আমি হতাশ না। আমি আগেও বলেছিলাম আপনাদের সাথে ইন্টারাকশানে, আমি বলছিলাম যে আমি কখনো হতাশ হই না, আমি always positive and till now I am positive.
বিধায়ক হিসেবে কাজ করার সুযোগ তো থাকছেই, বিধায়ক হিসেবে কাজ করার সুযোগ তো থাকছে।
হ্যাঁ, সে তো কাজ করার সুযোগ থাকছে, সেটা কাজ করতে হবে। মানে ২৬ পর্যন্ত আমি তো বিধায়ক ধূপগুড়ি, সেটা আমার ধূপগুড়ি জনগণ আমাকে নির্বাচিত করেছেন ২৬ পর্যন্ত, সেটা আমার পরিষেবা আমাকে দিতেই হবে।
দাদা, ভোটের দিন রাতে বিজয় মিছিল করেছেন আপনারা?
লোগো উঠা, লোগো উঠা।
না, আনন্দ মিছিল করেছিলাম,
ভোটের দিন রাতে বিজয় মিছিল করেছেন।
না, আনন্দ না, আমার যেটা ইয়ে ছিল সেটা হচ্ছে আনন্দ মিছিল। অন্য জায়গায় কী হয়েছে, কিন্তু আমার যেটা বক্তব্য ছিল সেদিন যারা নিয়েছিলেন মনে রাখবেন যে আনন্দ মিছিল আমার কাছে, ভোটটা ভালোভাবে হয়ে গেছিলো আমাদের, সেজন্য আমরা আনন্দ মিছিল করেছিলাম।